আর এবার পেটিএম পেমেন্টস ব্যাংকে কড়া রিজার্ভ ব্যাংক, নতুন গ্রাহক অন্তর্ভুক্ত করতে নিষেধাজ্ঞা। ঠিক কি কি নিষেধাজ্ঞা একটু আবিরের থেকে জানতে পারবো। আবির,
দেখো যে ডিজিটাল পেমেন্টের পাশাপাশি এই ব্যাংকের তরফ থেকে হচ্ছে যে স্মল ফিনান্স ব্যাংকের যে কাজ সেটিকেও চালানো হচ্ছিল। গত কয়েকদিন ধরে সর্বোচ্চ নিয়ামক সংস্থা এবং ব্যাংকিং পরিষেবার ক্ষেত্রে আরবিআই এর ক্ষেত্রে কাছে একাধিক অভিযোগ জমা পড়তে শুরু করেছিল। সেই কারণেই হচ্ছে এই ব্যাংকের যে যাবতীয় ক্ষেত্র সেই কাজ করানোর জন্য এটি IT audit করানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তাই আপাতত নতুন কোনো গ্রাহক অন্তর্ভুক্ত করতে পারবে না হচ্ছে পেটিএম পেমেন্ট ব্যাংক। এবং শীঘ্রই এই যে IT audit ফার্মের তরফ থেকে যে করা হবে তার যে রিপোর্ট সেটা আরবিআই এর কাছে জমা পড়লে ব্যাংকিং পরিষেবা সেক্টরের ক্ষেত্রে যারা রয়েছেন সেখান থেকে ছাড়পত্র পাওয়া গেলে তবেই কাজ চালাতে পারা যাবে। তবে মূলত কি ধরনের অভিযোগ সেক্ষেত্রে দাঁড়িয়ে যেহেতু বলা হচ্ছে যে ডিজিটাল ওয়ালেটের ক্ষেত্রে যে ধরনের বিষয় অন্তর্ভুক্তি রেখে করা হয়ে থাকে সেখানে ক্ষেত্রে কাজের ক্ষেত্রে বেশ কিছু অংশ তারা দেখতে চান এবং সে কারণেই আপাতত নতুন কোনো গ্রাহকের অন্তর্ভুক্তি করা যাবে না পেটিএম পেমেন্ট ব্যাংকের ক্ষেত্রে।
ধন্যবাদ আবির।